তো এই হচ্ছে আমাদের সুমন ভাইয়ের tuktuki. Malakar Malakar many many congratulation. তো গাইজ এই হচ্ছে toto. গাইজ শুভ সন্ধ্যা, ঠিক আছে? তো সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা এখন যাবো হচ্ছে বাজারে, কারণ আমাদের মোটা ভাই নাকি আজকে toto কিনেছে। আজকে ভিডিওটা এই সন্ধ্যার থেকে শুরু করছি। তো মোটা ভাই নাকি toto কিনেছে, তো toto কিনেছে আমাকে বলেনি, তো আমার এখন যেতে হবে, দেখি মোটা ভাই কী toto কিনলো। চলো যাই দেখি মোটা কী toto কিনলো, একটু দেখতে হবে, একটু চালাতে হবে। চলো ছিলাম হচ্ছে স্টেশনে চা খেতে, মানে চা খাওয়াটা মেন ব্যাপার না আমাদের। tuktuki কিনছে, সেই tuktuki দেখতে এসেছি আমরা। তো চলো গাইজ আমরা এখন আমার মোটার ওখানে যাবো।
A few moments later.
তো এই হচ্ছে আমাদের সুমন ভাইয়ের tuktuki. Malakar Malakar many many congratulation. তো গাইজ এই হচ্ছে toto. তো ভাই আমরা স্টেশন থেকে চাটা খেয়ে চলে আসলাম, যেখানে আমাদের toto র দোকান, মানে toto র দোকান বলতে আমাদের হবিবপুর বাজারে এই নতুন দোকানটা খুলেছে। তো সেখানে চলে আসলাম। তো এই লোক আবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে যে দেখো তোমরা যেটা নিলে এটা স্পেস অনেকটা বেশি। আর প্রথমত এইটা পছন্দ হয়েছিল কারণ এটার কালারটা অনেকটা ভালো। তো ওই সুমনের মায়ের নাকি আবার ওই কালারটা পছন্দ হয়েছে। তো বলছে দেখো এই কালারটাই, মানে এই কালারটা মানে এই মডেলটাই সামনে অতটা স্পেস নেই, আর তোমরা যেটা নিয়েছো এটাই আবার প্রচুর স্পেস। তো এইসবই আর কি হ্যানা ত্যানা বোঝাচ্ছিলো। তো এটা হচ্ছে আমাদের হবিবপুর বাজারে মজুমদার এন্টারপ্রাইজ। তো এদিকে অনেক কিছু বোঝানো চলছে। আর এদিকে হচ্ছে আমাদের toto, মানে আমাদের সুমন ভাইয়ের toto. তো toto টা দেখতে খারাপ না, মোটামুটি ভালোই লাগছে, মানে ঝা চকচকা পুরো একদম নিট অ্যান্ড ক্লিন। তো ডিজিটাল মিটার, মানে সুন্দর বেশ চকচকা। তো অনেক দেখা দেখির পরে আমি আবার উঠে বসলাম একটু, মানে tuktuki তো জীবনে চালাইনি, তো ওই প্রথমবার উঠে বসলাম, বেশ ভালোই জুত লাগলো। তো সিটের মানে সিটের যে নরম ভাবটা মানে বিশাল সুন্দর, মানে গদিটা খুব সুন্দর, যেটা গদিটা ঠিক আছে, তো গদিটা খুব সুন্দর, মানে একটু নরম নরম আছে। আর এখানে দেখো সিল টিল এখনও ফাটানো হয়নি, মানে
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा साल।
সিলটা এখনও মানে তোলা হয়নি। এটা হচ্ছে ব্রেক, ব্রেকটা লুজ ছিল অবশ্য, তো ব্রেকটা আবার টাইট দিয়েছিল পরে। তো toto টা মেনলি কিনেছে হচ্ছে ওর বাবা, ঠিক আছে। তো ও কিননি, মানে ওর ও চালাবেও না, ওর বাবাই চালাবে বলে toto টা কিনেছে। তো দেখো ছেলে একদম লাইট মাইট জ্বালিয়ে সব ডেকে নিচ্ছে যে সব ঠিকঠাক আছে নাকি। এদিকে সাইড ইন্ডিকেটার মিন্ডিকেটার সব জ্বালাচ্ছে, লাইট টাইট জ্বালিয়ে বেশ সুন্দরভাবে দেখে নিচ্ছে। আর মুখেটা হাসি দেখো ছেলেটার, মানে সেই হাসি, মানে সেই খুশি tuktuki টা কিনে। তো এই হচ্ছে ব্যাপার। তারপর কিছুক্ষণের মধ্যেই হয়ে গেছিলো, মানে যেসব ফর্মালিটিগুলো থাকে সেগুলো কমপ্লিট করে তারপরে যে মালিক, মানে যার কাছ থেকে toto টা নিয়েছে, তো আমাদের হবিবপুর বাজার থেকে যেহেতু আমাদের সুমন ভাইয়ের বাড়ি কিছুটা দূরেই, তো সেই মালিক আবার মানে toto করে মানে toto টা চালিয়ে বাড়ি অবধি দিয়ে আসলো। তো ওই যে সামনে যাচ্ছে, ওভারটেক করলো মাত্র, এই হচ্ছে আমাদের সেই সুমন ভাইয়ের toto, ভালো স্পিডে চলছে।
তো ওইখানে বেশ কয়েকজন বসে আছে বা আমার বন্ধুবান্ধব। তো আমরা আবার স্কুটি নিয়ে গেছিলাম যেহেতু, তো ওর জন্য আমরা পিছন পিছন যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে।
A few moments later.
তো গাইস toto চলে এসছে বাড়িতে, লুচ্চা আইসে toto টা দেখতে, রিজ্জা রিজ্জা মস্তান আইসে।
এই রিজু বোতল কানেক্ট হচ্ছে না। এই যে এইটা
এই হচ্ছে লাইট, লাইটের পাওয়ারটা এই দেখো বেশ মোটামুটি ভালোই, খারাপ না।
বেশ ভালোই,
এই হচ্ছে গাড়ি,
এখন বক্স বাজাবে।
এই হচ্ছে ড্রাইভার, আর এই হচ্ছে খালাসি খালাসি খালাসি। না ভাই গাড়িটার লুকটা ভালো হয়েছে। গাড়িটা নিয়ে কালকে যাবো হচ্ছে আমরা কোথায় বলতো, মায়াপুর।
এই চল না, চল বেরো।
চলো guys।
Two days later.
তো গাইস ভিডিওটা আবার কন্টিনিউ করছি দুই দিন পর, ঠিক আছে? তো মোটা toto মোটো কিনে নিয়েছে, তো সেই toto নিয়ে এখন রাইডে বেরোতে হবে, দেখতে হবে toto টা চালিয়ে কেমন কি অবস্থা। এক লাখ তিরিশ হাজার টাকা দিয়ে কিনে গু খেলো না, মাংস খেলো না, বিরিয়ানি খেলো না, কি খেলো সেটা দেখতে হবে। তো এখন toto র মতোই বসে আছি। এই হলো toto, ঠিক আছে, একদম মস্ত মস্ত toto. এই দেখো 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 আয়নাটা পুরো কার্ভ আয়না, ঠিক আছে, কার্ভ ডিসপ্লের আয়না। আর এখানে সুমন গেছে ক্লাবে একটু কি আনতে, পিছনে এখানে বসে আছে বিকি মিউজিক অফিসিয়াল, ঠিক আছে। ওই যে সুমন এখানটা আসছে, দেখো হাঁটতে হাঁটতে। তোমাদের একটু সুমনকে জুম মারি, এই যে সুমন, এই যে এই যে এই যে আসছে। তো চলো এখন বেরোবো একদিকে, দেখি তোমার toto কত কি কিলোমিটার সার্ভিস দেয়। চলো দেখতে থাকো। এই আমাদের toto এখন চলছে, ঠিক আছে। এই হচ্ছে ড্রাইভার, আর নতুন ড্রাইভার তো দেখো আস্তে আস্তে চালাচ্ছে, তাও তিরিশে চলছে আমাদের গাড়ি।
তাও তিরিশে টপ স্পিড করা হবে না তাহলে ব্যাটারি
আর বেশি ই করে দিলেই, মানে পিক আপ মুড়িয়ে দিলেই ব্যাটারি ডাউন হয়ে যাচ্ছে। জানি না, এটা হয়তো toto সিস্টেম, আমরা হয়তো বুঝি না। তো এখন আছি হচ্ছে বারো নম্বর জাতীয় সড়কে, যাচ্ছি এখন হচ্ছে তারাপুর।
ব্রেকটা টাইট আছে মনে হয়, বুঝলি?
এই শীতের বেলায় বেলা পড়ে গেছে। পিছনে কে গেছে একটু দেখিয়ে দিই তোমাদের। তো দেখে নিয়েছো পিছনে কে কে আছে। এবার দেখো আকাশটা এরকম কি সুন্দর লাগছে। দেখো কার বিয়ে ছিল, বাবার বিয়ে ছিল, সেগুলো যাচ্ছে।
চালানো ওরকমই খাবে, জোরে চালানো।
সানসেট হয়ে গেছে, গোধূলি লগ্ন এখন বর্তমানে।
না না, জোরে চালালে চার্জ বেশি যাবে।
আরে কাকা এখানে মুতছে tuktuki দাঁড় করিয়ে, এই দেখো এই দেখো। <laughs> চলো গাইস, যেতে যেতে পথে।
ওই দেখ কাকা কত স্পিডে বেড়ে গেল।
তো গাইস এই মুহূর্তে আমরা দাঁড়ালাম একটা চায়ের দোকানে রোডের পাশে, আমরা একটা চা খাবো। অনেক দূর থেকে ঘুরে আসলাম, ব্যাটারি চার্জ নেই বলে আমরা যেতে পারিনি, ব্যাটারিতে অতটা চার্জ নেই, ঠিক আছে। টিক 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 করছে কাটা, ওর জন্য এখানে দাঁড় করে দিলাম আমাদের গাড়ি রোডের পাশে, আমরা আর গঙ্গায় যাইনি। তো এখানে একটু চা পার্টি হবে আমাদের, বেশ মজা লাগে, ঠিক আছে। এই toto মোটো নিয়ে একটু ঘুরতে বেরোলে নিজেদের tuktuki থাকলে ভাই মজাই মজা। এই হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব। তো চলো গাইস চাটা খেয়ে নিই, চলো গাইস। তো গাইস আমাদের এইখানে বড়দিনের দোকানপাট সব বসে গেছে, আর এই toto নিয়ে বেরিয়েছি ঘুরতে এখন। আর এই লরি ঢুকিয়ে দিচ্ছে এখানে, এই হচ্ছে আমাদের চার্চ, ঠিক আছে। এই যে দোকানপাট এখানে সব বসে গেছে, যা দেখছো। এই এখানে একটা জিলেবির দোকান বসেছে, জিলেবি নিমকি আড্ডা বাড্ডা আরও দোকানঘাট বসবে, এখান দিয়ে সব দোকান বসবে, ঠিক আছে। আর toto র বিশাল ঝাঁকুনি হচ্ছে। তো আমরা এখন বেরিয়েছি ঘুরতে। দেখো এই দিক দিয়েও এখানেও অনেক কিছু হয় এই পাশে। তো তোমাদের সবাইকে নেমন্তন্ন থাকলো ক্রিসমাসে, তোমরা সবাই অবশ্যই এসো। তো আমরা এখন যাচ্ছি একটা কীর্তনে, সামনে একটা জায়গায় কীর্তন হচ্ছে, সেখানে দেখলাম লাইভ করছিল, হ্যাঁ লুচি টুচি বানাচ্ছে, তাই যাচ্ছি দেখি কীর্তনে একটু খেয়ে আসবো গিয়ে, যদি লুচি টুচি হয়।
Radhe Radhe, merry Christmas.
বেশি কিছু লুচি নাহলে খাবো না। তো চলো গাইজ। তো গাইজ আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে ভাই অবশ্যই লাইক কমেন্ট করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য take care, bye, love you.